আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান মুন্না। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের এমন এক গ্রামে যেখানে 100 বছর ধরে নাই কোনো জনবসতি, নেই কোনো মানুষজন, নেই কোনো কোলাহল। দূর থেকে দেখতে একটি সাধারণ গ্রাম, যেখানে রয়েছে পুকুর, জমি আর রাস্তাঘাট, কিন্তু নেই কোনো মানুষের জনবসতি। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার এক গ্রাম মঙ্গলপুর। এই গ্রামের নামের সঙ্গেই জড়িয়ে আছে অদ্ভুত কিছু রহস্য। এই গ্রামেই রয়েছে কিছু সত্য ঘটনা, রয়েছে রহস্যময় কিছু অদ্ভুত ভৌতিক কাহিনী, যা শুনলে মানুষের গায়ে আজও কাটা দেয়। মঙ্গলপুর গ্রামটি বাইরে থেকে একেবারে সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে শত শত ভয় আর আতঙ্ক। রাত নামলেই গ্রামটি থেকে ভেসে আসে অদ্ভুত সব শব্দ। কখনো কখনো শোনা যায় কান্নার আওয়াজ, আবার কখনো নিঃশব্দে চলাফেরার শব্দ। লোককথায় শোনা যায় গ্রামটি ছিল এক সময় জমজমাট। তখন নাকি হঠাৎ গ্রামে ছড়িয়ে পড়ে মরণব্যাধি কলেরা। একে একে মারা যেতে থাকে গ্রামের মানুষ। যারা বেঁচে যায় রাতারাতি তারা গ্রাম থেকে পালিয়ে যায়। এক রাতের ভেতরেই জনশূন্য হয়ে পড়ে গ্রামটি। গ্রামের মানুষের মৃতদেহগুলো একসাথে কবর দেওয়া হতো। চারদিকে শুধু কান্নার শব্দ শোনা যেত। মানুষ মারা যাচ্ছিল আর তাদের কবর দিতে মানুষের হাত পা অবাস হয়ে যাচ্ছিল। তারপর থেকেই গ্রামটিতে অদ্ভুত সব ঘটনা শুরু হয়। মঙ্গলপুরের পশ্চিম দিকে একটা পরিত্যক্ত বাড়ি আছে। মানুষ বিশ্বাস করে ওই বাড়ির ভেতরে রাতের বেলা আগুনের আলো জ্বলে ওঠে, আবার মিলিয়ে যায়। অনেকে সেখানে গিয়েছিল কৌতূহল নিয়ে, কিন্তু পরদিন অসুস্থ হয়ে পড়েছে সকলে। কারো শরীর জ্বরে পুড়ছে, কারো মাথা গেছে বিগড়ে। একজন বৃদ্ধা বলেছিলেন ওই বাড়িতে নাকি মুক্তিযুদ্ধের সময় নারী নির্যাতনের ভয়াবহ ঘটনা ঘটেছিল। সেই নারীর আত্মা নাকি আজও শান্তি পায়নি। 2015 সালে কিছু তরুণ মঙ্গলপুরে ডকুমেন্টারি বানাতে আসে। তারা ক্যামেরা বসিয়ে রাখে সারা রাত। রেকর্ডিং এ দেখা যায় মধ্যরাতে হঠাৎ করেই চারপাশে অন্ধকার হয়ে যায়। এরপর ক্যামেরায় ধরা পড়ে গাছের ডাল নিজেরাই দুলছে, অথচ বাতাস ছিল না। দূরে কান্নার আওয়াজ শোনা যায়। তারপর হঠাৎ করেই ক্যামেরা মাটিতে পড়ে যায়। ডকুমেন্টারির কাজ আর শেষ হয়নি। মঙ্গলপুর গ্রামের রহস্য আজও অমীমাংসিত। কেউ বলে এটা মুক্তিযোদ্ধাদের শহীদদের আত্মার প্রতিশোধ, কেউ বলে অতীতের অভিশপ্ত কবর আর অশান্ত আত্মার আজও ঘুরে বেড়াচ্ছে, কেউ বলছে মহামারীর কারণেই গ্রাম ছাড়া হয়েছে, আবার কেউ বলছে মহামারীর জন্যই গ্রামটি জনশূন্য হয়েছে। আবার কারো মতে সবই মানুষের কল্পনা। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি এসব কল্পনা হয় তবে কেন এত মানুষ একই অভিজ্ঞতার বর্ণনা করে? কেন এত অদ্ভুত ঘটনার প্রমাণ মেলে এখানে? ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মেহেদী হাসান মুন্না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।